Hello everyone, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও কিন্তু তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি। তো চলে এলাম আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকে কিন্তু বুধবার, সকালটা এখনই তোমাদের সাথে শুরু হলো। ঘড়িতে এখন 12টা বাজে, আর মামাম জাস্ট 11:45টার সময় ঘুম থেকে উঠেছে। উঠে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি ওকে। এখন ওকে খাওয়াবো, যেহেতু লেট করে ঘুম থেকে উঠেছে, তার মানে লেট করেই সব খাওয়া দাওয়া, তাই না? তো এই যে দেখো গাড়ির মধ্যে বসে আছে। আর এই যে দেখো বিছানা টিছানা সব রোদে দিয়েছি। গতকাল তো প্রচণ্ড পরিমাণে আকাশ খারাপ ছিল, যার জন্য কিছু রোদে দিতে পারিনি। আর দুদিন আগের থেকেই মানে আকাশটা খারাপ ছিল, আর যার জন্য মানে মামা মানে হিসু করে করে বিছানাপত্র শেষ করে দিয়েছে। তো ওই ঘরে তোষকটা রোদে দিতে পারিনি, কারণ জায়গার শর্ট হয়ে গেছে। তো বাইরে এই বিছানা ওই বিছানা যত রয়েছে সব দিয়েছি। আবার বিশ্বাস করতে পারবে না যে তোমার মানে কাঁথা টাথা সব ভেজা ছিল, তো বেডশিটগুলো চার ভাঁজ করে পেতে রেখে দিয়েছি, তো ওগুলো রোদে দিয়ে দিলাম। রোদটা পড়লে বেশ ভালো হবে, তাই না? আর ওদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিম আলুর তরকারি আজকে করব। তো মামামের জন্য এখন খাবার রেডি করব। তো ভাবলাম তোমাদের সাথে আগে ভ্লগটা শুরু করে দেই, তারপরেই সব কিছু হবে, তাই তো? তো যাই হোক, এখন মামামকে আগে খাইয়ে দেই, তারপরে বাকি রান্না টান্না সব করতে হবে। অল্প একটু কাপড় কাছাকাছিও আছে, সেটাও করতে হবে। আর এত গরম, মানে আকাশটা খুব একটা রোদ উঠেনি, কিন্তু এত পরিমাণে মানে গরমের ভাব, আমি দেখো না ঘেমে একেবারে শেষ হয়ে যাচ্ছি। তো সত্যি কথা বলতে ইচ্ছে করে না এত কাজ করতে, কিন্তু কি করবো, কাজগুলো তো করতেই হবে বলো। ভালো লাগে না এত কাজ করতে। আর দুদিন থেকে কোমরটা এত ব্যথা না, মানে ভালোই লাগছে না কিছু। তো চলো কাজগুলোও করতে হবে, সব কিছুই করতে হবে, সংসারটা আমার, সব কিছুই আমাকেই করতে হবে, তাই না? তো যাই হোক, চলো তাহলে তোমরা সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটা। অবশ্যই আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
তো যাই হোক, আমি কিন্তু এখন মামামের জন্য খাবার রেডি করতে চলে এসেছি। তো মামামকে আজকে সেরেলাক খাওয়াবো সকালে। তো আমি ওকে ওলট পালট খাবার খাওয়াই, মানে প্রত্যেকটা দিন একই খাবার খাওয়াই না। যদি সকালবেলা আমি আজকে ওটস খাওয়াই, তাহলে কালকে হচ্ছে ওকে সেরেলাক খাওয়াবো। আর যদি সেরেলাক কালকে না খাওয়াই, তাহলে আমি একটা তোমাদের দাদা মিক্সচার পাউডার অর্ডার করেছে মামামের জন্য, মানে সব কিছু মানে রাগি, তার মানে আমন্ড, তারপরে হচ্ছে তোমার কাজু কিশমিশ যা যা আছে সব কিছু ওটাতে মিক্স থাকে, ওই খাবারটা হচ্ছে তোমার ওকে খাওয়াই। তো আমি মিক্সড করে করে খাওয়াই, কোনো দিন মুড়ি আর দুধ খাওয়াই, কোনো দিন বিস্কিট খাওয়াই, মানে এরকম মানে কি ওলট পালট করে ওকে খাওয়াই। তো যদি সকালবেলা যেটা খাওয়াই, রাত্রে আবার সেটা খাওয়াই না, ওলট পালট করেই খাবারটা ওকে খাওয়াই। ও তো একটা মানুষ বলো, ওকেও তো একটু মানে আমরা তো একঘেয়েমি এক খাবার রোজ দিন খেতে চাই না, তেমন ওরও তো অন্যরকম স্বাদের দরকার, তাই না?
তো যাই হোক, ওর জন্য সেরেলাক বানাচ্ছে। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। দেখো, আমি না মাম্মাম হওয়ার পরে এত পরিমাণে মানে ফ্যাট হয়ে গেছে আমার, মানে এত ভুঁড়ি বেড়ে গেছে, যার জন্য না আমার নিজেকে এত খারাপ লাগে। তোমরা হয়তো বুঝতে পারো না ঠিকই, কিন্তু হ্যাঁ, আমি অনেকটাই মোটা হয়ে গেছি। আমি এতটা আগে মোটাও ছিলাম না, আর আমার এত ভুঁড়িও ছিল না। কিন্তু ওই যে অনেকে বলে না যে সিজার করলে নাকি সত্যি সত্যি সেসব মায়েদের নাকি ভুঁড়ি বেড়ে যায়, হ্যাঁ, আমি দেখি আমার সাথেও তাই হয়েছে। মানে প্রথম প্রথম অতটা বোঝা যেত না, কিন্তু লাস্ট কয়েক মাস থেকে বেশি বোঝা যায়। আর এত পরিমাণে ভুঁড়িটা বেড়ে গেছে না, মানে কিছু বলতেও পারছি না। আর আমার না সময়ই হয় না যে আমি আলাদা করে একটু এক্সারসাইজ করব, একটু নিজেকে মেনটেন করব। কখন করব বলো তো? সময়ই হয় না। যদি এক্সারসাইজ করতে চাই, দেখি মাম্মাম ঘুম থেকে উঠে পড়ে। আর আমার মাম্মামটা যদি আমাকে একটু এক্সারসাইজ করতে দেখে, ও দেখে আমার মতো নকল করতে থাকে। মানে কোনো রকম যদি বিপদ হয়ে যায়, ওই ভয়ে আমি ওর সামনে কিছু করতে পারি না। আর জানো, একটু নিজের জন্য সময় বের করতে পারি না, এমন একটা পরিস্থিতিতে আমি পড়ে গেছি। মানে টাইমলি তো খাওয়া দাওয়া কোনো দিনও হয় না, আর এক্সারসাইজ করতে গেলে তো টাইমলি খেতে হবে, টাইমলি এক্সারসাইজ করতে হবে, টাইমলি সব কিছু তোমাকে রুটিন মাফিক করতে হবে, তাহলেই কিন্তু তোমার সব কিছু মানে ঠিকঠাক হবে, তাই না? কিন্তু আমার ক্ষেত্রে তো একদমই হচ্ছে না জানো, 2 বছর হয়ে যাচ্ছে, মানে শরীরটা এরকম ধরনের মোটা হয়ে গেছে, মানে আমি তো আগের কোনো ড্রেসও পরতে পারছি না, মানে এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের সামনে এই কথাটা আজকে তুলে ধরলাম, হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করলে ভালোই লাগে, তার জন্যই শেয়ার করলাম। তো দেখো, রাত্রেবেলায় যে তোমাদের দাদা চিকেন নিয়ে এসছে, আর সত্যি কথা বলতে আগামীকাল তোমাদের দাদার মিটিং রয়েছে, তো আমি বলেছিলাম যে তুমি একটু চিকেন নিয়ে এসো, আমি রাত্রেবেলা রান্না করে রাখবো, আমি হচ্ছে পরের দিন পোলাও আর মাংস খাবো, তার জন্য। বলে কি ঠিক আছে। তো একটু সাথে মশলাপাতিও নিয়ে এসছে। তো এখন চিকেনটা রান্না করে রেখে দেবো, রাত্রেবেলা খাবো, আর হচ্ছে বাকিটা হচ্ছে কালকে দুপুরবেলা খাওয়া টাওয়া করবো।
11টার মতো বাজে, খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ হচ্ছে কালকে তোমাদের দাদাদের মিটিং আছে, ও সকালবেলা ভোরবেলা বেরিয়ে যাবে, তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিলাম। চিকেন কষাটা করেছি, ওই দিয়ে খেলাম, আর ডিম টিমগুলো তো সব রয়েছে, ভাজা টাজা সব ফ্রিজে আছে। তো তোমাদের দাদা বললো কষা দিয়েই খাবে, তো চিকেন কষাটা দিয়েই খেলাম। আর ওইদিকে একটু গরম জল বসিয়েছি, একটু গরম জল খাবো। তো চলো, আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্টস করে। আর একদম ভালো লাগছে না, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, ঘুমালেই বাঁচবো এরকম। মাম্মা তোমাদের দাদা ওই ঘরে রয়েছে, বিছানা পাচ্ছে। চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভ্লগে।
আর দেখো, রাত্রেবেলায় যে শুতে যাব, ঘড়িতে 11:30টার মতো বাজে, আর কী পরিমাণ ঝড় আর বৃষ্টি নেমেছে, এই পরিমাণ মানে বৃষ্টি নেমেছে, বিশ্বাস করবে না। আমরা জাস্ট ঘুমাবো, ওই সময় দেখি এত জল চলে এসছে, মানে কি আর বলবো। তো সেটাই আর কি উপভোগ করছিলাম, তো তোমাদের সামনেও একটু তুলে ধরেছি।